রাজশাহীর দুই উপজেলায় একই দিনে শিয়ালের কামড়ে নারীসহ আটজন আহত হয়েছেন। মঙ্গলবার আঠাশ জানুয়ারি জেলার পবা উপজেলার বড়গাছি ইউনিয়নের উত্তর তেকাটাপাড়া এবং দুর্গাপুর উপজেলার জয়নগর ইউনিয়নের সুখানদিঘী, ব্রহ্মপুর ও দাওকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। মঙ্গলবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে এসব ঘটনা ঘটে। পরে আহতদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। একদিনে আটজন আহত হওয়ার ঘটনার পর এলাকায় শিয়াল আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পবা উপজেলার তেকাটাপাড়া গ্রামে শিয়ালের আক্রমণ থেকে রক্ষা পাওয়া উজ্জ্বল হোসেন জানান, মঙ্গলবার বিকেলে আলু খেতে কীটনাশক প্রয়োগ করে বাসায় ফেরার সময় শিয়াল আক্রমণ করে। পরে কাছে থাকা বালতি ছুঁড়ে মেরে তিনি কোনো রকমে রক্ষা পান। তার গ্রামের বাকি তিনজন ভেড়াপোড়া বিলে ছাগলকে ঘাস খাওয়ানোর সময় শিয়ালের আক্রমণের শিকার হন। তাদের শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক জখম হয়েছে। পরে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়, কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এছাড়া শিয়ালের কামড়ে আহত ব্রহ্মপুর গ্রামের আলী জানান, বাজারে চা পানের জন্য বাগানের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় শিয়াল তার পায়ে কামড় দেয়। দাওকান্দি গ্রামের আহত মোজ্জাফর হোসেনের ছেলে রুস্তম আলী জানান, তার বাবা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, এমন সময় হঠাৎ করে শিয়াল কামড় দেয়। এতে তার শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক জখম হয়। এই ঘটনা জানাজানি হওয়ায় এলাকায় এখন শিয়াল আতঙ্ক বিরাজ করছে। রাজশাহীর দুর্গাপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন বলেন, কেউ শিয়ালের কামড়ে আক্রান্ত হলে তার ক্ষতস্থান প্রাথমিকভাবে সাবান ও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর অবশ্যই ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। এছাড়া শিয়ালের কামড় থেকে রক্ষা পেতে বাড়ির পাশের ঝোপঝাড় পরিষ্কার রাখার পাশাপাশি সন্ধ্যার পর ওইসব এলাকা এড়িয়ে চলাচল করার পরামর্শ দেওয়া হয়েছে। Desk report, Public Post, Dhaka.